ভয়াবহ দুর্ভিক্ষের কবলে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা। এতদিন মুখে বলে আসলেও এবার প্রথমবারের মতো স্বীকার করেছে জাতিসংঘ সমর্থিত বিশ্বের শীর্ষ ক্ষুধা পর্যবেক্ষক সংস্থা আইপিসি। সংস্থাটি বলছে, দশ লাখ জনসংখ্যার ফিলিস্তিনে গাজার এক চতুর্থাংশ মানুষ দুর্ভিক্ষের মুখোমুখি, যার পুরোটাই মানবসৃষ্ট। আইপিসির প্রতিবেদন অনুযায়ী গাজায় প্রতি পাঁচটি পরিবারের মধ্যে একটি পরিবার মারাত্মক ক্ষুধার যন্ত্রণা ভোগ করছে। পুষ্টিহীনতার শিকার হচ্ছে প্রতি তিনজনের মধ্যে একের অধিক শিশু। এছাড়া অপুষ্টি থেকে নানা রোগে মারা যাচ্ছেন প্রতি দশ হাজারের মধ্যে দুইজন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, পুষ্টিহীনতায় নতুন করে আরও দুজন সহ প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে দুইশো তিয়াত্তর জনে, যার মধ্যে একশো বারো জনই শিশু। উপত্যকায় ইসরায়েল পরিকল্পিতভাবে খাদ্যদ্রব্য প্রবেশে বাধা দেওয়ার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। যদিও গাজায় দুর্ভিক্ষের জন্য হামাস ও দাতব্য সংস্থাগুলোকে দায়ী করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. শত শত ট্রাক পড়ে থাকলেও জাতিসংঘের সহায়তা সংস্থাগুলো তা গ্রহণ করছে না বলে অভিযোগ ইসরায়েলের। এদিকে বিশ্লেষকরা বলছেন, গাজাবাসীকে নিশ্চিহ্ন করতে ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। খাদ্যপণ্য প্রবেশে কঠোর বিধিনিষেধ আরোপ, জাতিসংঘের পরিবর্তে যুক্তরাষ্ট্রভিত্তিক বিতর্কিত সংস্থা জিএইচএফকে বিতরণ কেন্দ্রের দায়িত্ব দেয়া এবং ত্রাণ আনতে গিয়ে দখলদার বাহিনীর হামলায় মৃত্যু তারই ইঙ্গিত দেয়। প্রতিবেদন অনুযায়ী গাজায় ত্রাণ নিতে গিয়ে এক হাজার সাতশোর বেশি মানুষ নিহত হয়েছেন। এর মধ্যে জিএইচএফ এর ত্রাণ নেয়ার সময় প্রাণ হারিয়েছেন নয়শো চুরানব্বই জন। নাসরিন রুমি, সময় সংবাদ।